কৃষি কথা ইউটিউব চ্যানেলের প্রতিবেদনে সবাইকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীতে অনেক আজব জিনিস বাণিজ্যিকভাবে চাষ করা হয়, যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। দর্শক, আজ আমরা তেমনই একটি বিষধর পোকা চাষ সম্পর্কে জানাবো, যেটি বিশ্বের অনেক দেশে বাণিজ্যিকভাবে চাষ করা হয় এবং কম খরচে মুনাফা অর্জন করে থাকে। আর সেই বিষধর পোকাটি হচ্ছে বিচ্ছু। বিচ্ছু পোকা সাধারণত বিষ উৎপাদনের জন্য চাষ করা হয়। বিচ্ছু চাষ একটি বিশেষায়িত এবং উদীয়মান শিল্প, যার লক্ষ্য চিকিৎসা, গবেষণা, ওষুধের বিকাশ এবং অন্যান্য কাজে ব্যবহারের জন্য বিচ্ছু থেকে বিষ সংগ্রহ করা। বিচ্ছুর বিষ হল বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল তরলগুলির মধ্যে একটি, যার মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলার প্রতি গ্যালন, যা মূলত ক্যান্সার, অটোইমিউন রোগের মতো চিকিৎসা এবং একটি শক্তিশালী ব্যথানাশক হিসেবে ব্যবহার করা হয়। বিচ্ছু পোকা চাষ একটি জটিল প্রক্রিয়া, তবে সঠিক পরিকল্পনা এবং যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে রক্ষণাবেক্ষণ করতে পারলে এটি একটি লাভজনক ব্যবসা হতে পারে। প্রিয় দর্শক, আজ জানানোর চেষ্টা করব বিচ্ছু পোকা চাষ পদ্ধতি এবং সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। বিচ্ছুর অনেক প্রজাতি আছে, তবে কিছু প্রজাতি চাষের উপযোগী এবং বাণিজ্যিকভাবে লাভজনক, যেমন এশিয়ান ফরেস্ট Scorpion বা সম্রাট বিচ্ছু। বিচ্ছু চাষের জন্য নিরাপদ ও শুষ্ক পরিবেশ দরকার এবং উপযুক্ত ঘর বা খাঁচা তৈরি করতে হবে, যেখানে আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। বিচ্ছুর বাসস্থান সাধারণত পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং আর্দ্রতা পঞ্চাশ থেকে সত্তর ভাগের মধ্যে রাখতে হবে। খাঁচায় পর্যাপ্ত ছায়া এবং লুকানোর জন্য জায়গা তৈরি করতে হবে, যা পাথর, মাটি বা পাতা দিয়ে তৈরি করা সম্ভব। বিচ্ছুরা মূলত পোকামাকড়, ছোট মাছ এবং অন্যান্য প্রাণী খায়। আপনি তাদের খাদ্য হিসেবে ক্রিক, তেলাপোকা এবং অন্যান্য ছোট পোকামাকড় সরবরাহ করতে পারেন। খাওয়ানোর সময় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, কারণ খাদ্যের অবশিষ্ট অংশ এবং ময়লা বিচ্ছুর জন্য ক্ষতিকর হতে পারে। বিচ্ছু প্রজননের জন্য পুরুষ ও স্ত্রী বিচ্ছুদের সঠিক শনাক্তকরণ অপরিহার্য। পুরুষ বিচ্ছুদের সাধারণত অপেক্ষাকৃত লম্বা এবং সরু লেজ থাকে এবং স্ত্রী বিচ্ছুদের খাটো এবং মোটা লেজ থাকে। এছাড়াও পুরুষ বিচ্ছুদের পেটের নিচে বিশেষ যৌনাঙ্গ থাকে, যা মহিলা বিচ্ছুদের থেকে আলাদা। বিচ্ছু সাধারণত বসন্ত বা গ্রীষ্মকালে বংশবৃদ্ধি করতে পারে। এ সময় তাদের প্রজননের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। মিলনের পর স্ত্রী বিচ্ছু কয়েক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে। সাধারণত একটি স্ত্রী বিচ্ছু বিশ থেকে তিরিশটি ডিম পাড়ে। ডিম ফুটে না বের হওয়া পর্যন্ত বিচ্ছুর শরীরে ডিম লেগে থাকে।
বিচ্ছু ফুটতে সাধারণত এক থেকে তিন সপ্তাহ সময় লাগে। ডিম ফোটার পর বাচ্চা মা বিচ্ছুর পিঠে ওঠে এবং সেখানে কয়েকদিন থাকে। বাচ্চারা প্রথম এক থেকে দুই সপ্তাহ মা বিচ্ছুদের সাথে থাকে। এ সময় তাদের লালন পালনের জন্য কোনো বাড়তি খাবার দিতে হয় না, কারণ তারা মায়ের শরীর থেকে প্রয়োজনীয় পুষ্টি পায়। বাচ্চাদের জন্য আলাদা ছোট খাঁচা বা পাত্র তৈরি করতে হবে, যাতে তারা সহজে চলাফেরা করতে পারে এবং নিজেদের জন্য খাবার খুঁজে নিতে পারে। শিশুদের বৃদ্ধির সময় নিয়মিত পর্যবেক্ষণ প্রয়োজন। বাচ্চারা ছয় থেকে বারো মাস পরে পরিপক্ক হতে শুরু করে। বিচ্ছুর বিষ সংগ্রহ একটি দক্ষতার কাজ এবং অত্যন্ত সতর্কতার প্রয়োজন। সাধারণত ইলেকট্রিক্যাল স্টিমুলেশন পদ্ধতির মাধ্যমে বিচ্ছুর বিষ সংগ্রহ করা হয়। এটি সম্পূর্ণভাবে প্রশিক্ষিত ব্যক্তি বা বিশেষজ্ঞর মাধ্যমে করতে হয়। প্রিয় দর্শক, বিচ্ছু সম্পর্কে আপনাদের এই তথ্যগুলো কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এরকম আরও প্রতিবেদন পেতে কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।